দু হাজার পঁচিশ আইপিএলে আমরা দেখতে চলেছি যে দশটি দল, দশটি দলে যেসব প্লেয়ার ছটা করে প্লেয়ার রিটেন করতে পারবে, আর বাকি সব প্লেয়ারদের কিন্তু ছেড়ে দিতে হবে। কাউকে আর টিএম দিয়ে নিতে পারবে, কাউকে কিনে নিতে পারবে, হ্যাঁ, তারপরে হলো বাকি যা সব প্লেয়ার ওই সব ছেড়ে দেবে। এবং মানে ভালো ভালো প্লেয়ার ইচ্ছে থাকলেও উপায় থাকবে না, এই জন্য ছেড়ে দিতে হবে। যেহেতু নিয়মে রয়েছে ভালো প্লেয়ার ছেড়ে দিতে হবে। ওই প্লেয়ারকে যদি নিলাম থেকে নিতে পারে তো ভালো, নাহলে কিন্তু ওই প্লেয়ার হাতছাড়া হয়ে যাবে। বোলার হোক, ব্যাটসম্যান হোক অথবা অলরাউন্ডার হোক, আর যাদেরকে রেখে দিল তো রেখেই দিতে পারবে। এই জন্যে বেশিরভাগ দলগুলো যাচ্ছে মেগা নিলাম হোক, মেগা নিলাম হোক, মানে পাঁচ বছর পর পর, তিন বছর পর পর না হয় পাঁচ বছর পর পর হোক। যেসব দল আবার দল তৈরি করতে পারেনি সেসব দল চাচ্ছে যে তিন বছর পর পরই মেগা নিলাম হোক, আর মিনি নিলাম তার বাকি সময়টা মিনি নিলাম হোক। মিনি নিলামে কি, মিনি নিলামে কিন্তু দলটা তৈরি করতে হয় না, তবে বুদ্ধি করে মিনি নিলামেও কিন্তু অনেকে দল তৈরি করে নেয়। মানে ভালো দল নেই তাতে কী হয়েছে, ছেড়ে দিয়ে আমি মিনি নিলামেও যে প্লেয়ার ওঠে না তা কিন্তু না, সেখানে কম প্লেয়ার ওঠে, মেগা নিলামে বেশি প্লেয়ার ওঠে। মেগা নিলাম থেকে বেশি প্লেয়ার কেনা যায়, ওখান থেকে কম প্লেয়ার কেনা যায়। কম প্লেয়ারের মধ্যে থেকেও অনেক কম দামের মধ্যে ভালো প্লেয়ার কিন্তু বেরিয়ে যায়, সেখান থেকেও কিন্তু দলটা তৈরি করা যেতে পারে। এবার সেই দলটা অনেকে তৈরি করতে চায় না বা দলটা তৈরি করতে পারে না, এটাই হলো ব্যাপার। মূল কথা পারে না, চায় না সেটা না, পারে না মানে বুঝে উঠতে পারে না কোন প্লেয়ারকে নিলেই যে কী হবে, বা এই প্লেয়ার আদৌ ভালো খেলতে পারবে নাকি। কোনো ভালো একটা প্লেয়ারকে নিলেও সে প্লেয়ার খেলতে পারলো না, সেটা আলাদা বিষয়। বাট ভালো প্লেয়ারদের আমি নেবো এরকম অনেকে নিতে চায় না। অনেকে ভাবে কি ওই প্লেয়ারকে আদৌ ভালো হবে, ওর থেকে নেওয়ার দরকার নেই, যেসব প্লেয়ার রয়েছে ওই সব দিয়েই খেললেই মানে খেলানো যায়, আর বাকি কিছু প্লেয়ার নিয়ে নেবো ওখানে কম পয়সার মধ্যে যা হয়। অনেকে কম পয়সার মধ্যে প্লেয়ার কেনার চেষ্টা করে, কম টাকার মধ্যে প্লেয়ার চেষ্টা করে কেনার। আর অনেকে আবার ভাবে রাজস্থান রয়্যালস, তারপরে পাঞ্জাব কিংস, পাঞ্জাব রাজস্থান, এরা চায় সব থেকে দামি টাকা দিয়ে বেশি, মানে বেশি টাকা দিয়ে কিনতে প্লেয়ার। আরসিবি বেশি টাকা দিয়ে প্লেয়ার কিনতে চায়, চেন্নাইও বেশি টাকা খরচ করে না, কলকাতাও বেশি টাকা খরচ করে না, মুম্বাইও বেশি টাকা খরচ করে না। এরা আবার কম টাকার মধ্যে প্লেয়ার কেনার চেষ্টা করে। মাঝে মাঝে দুই একটা প্লেয়ার একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, তার পিছনেও কোনো কারণ থাকে। যেমন ঈশান কিষানকে পনেরো কোটি টাকা দিয়ে কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্সে, তার কারণ ছিল তাদের একটা উইকেট কিপার ব্যাটসম্যান দরকার ছিল, সেই জন্য কিন্তু ওই টাকা দিয়ে ওই প্লেয়ারকে কিনেছিল। এবার ওই প্লেয়ারকে যদি দরকার না থাকতো তাহলে কিন্তু ওই প্লেয়ারকে কখনোই কিনতো না। ওই প্লেয়ারকে দরকার ছিল বলেই কিন্তু কিনেছিল অত টাকা দিয়ে। সাড়ে বারো কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স যেমন শ্রেয়াস আয়ারকে কিনেছিল, ওর পিছনে কারণ ছিল ক্যাপ্টেন বানাবে, এই জন্য কিন্তু তাকে কেনা হয়েছিল। হায়দ্রাবাদ ওরকম দামি দামি প্লেয়ার কেনে, রেকর্ড করে। কলকাতা নাইট রাইডার্স আগেরবার যেমন রেকর্ড করেছিল চব্বিশ কোটি পঁচাত্তর লাখে মিচেল স্টার্ককে কিনে, ওরকম দামি প্লেয়ার যেমন প্যাট কামিন্সকেও কিনেছিল কুড়ি কোটি টাকা দিয়ে, মানে প্রায় চুয়াল্লিশ কোটি টাকা অস্ট্রেলিয়ার দুই বোলারই নিয়ে গেছিলো, প্যাট কামিন্স আর মিচেল স্টার্ক, দুই সেরা বোলার, মানে সেরা আর কি টাকা অ্যামাউন্ট নিয়ে চলে গেছিলো। যারা আইপিএল জিতেছে তারা পেয়েছে কুড়ি কোটি টাকার, একটা প্লেয়ার পেয়েছে কুড়ি কোটি টাকা, মানে কতটা বেশি টাকা পেয়েছিল। এইগুলো তো সবসময় পায় না, ওই একবারই পেয়েছিল, এই পরের বার হয়তো কম টাকা পাবে। যখন মেগা নিলাম হবে কম টাকা পাবে। তবে এবার মেগা নিলামে কিন্তু প্লেয়ারদের হাতে, প্লেয়ার না মানে দলদের হাতে, ফ্রাঞ্চাইজির হাতে কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি টাকা বেশি টাকা থাকবে। যেখানে প্রতি বছর একশো কোটি টাকা থাকে, এইবার কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি টাকা থাকতে চলেছে। এই জন্য প্লেয়ারদের দামটা একটু হলেও উঠলে উঠতে পারে, একেবারে যে উঠবে না তা না। এবার চলে আসি নিলামের কথায়, মানে কে কেয়ারের কথায় প্রথমে বলি। কে কেয়ারের কে কে রিটেন করেছিল সেটা আমি বলেছি, হ্যাঁ, এবার কে কে ছাড়বে সেটা বলে দিচ্ছি। বরুণ চক্রবর্তীকে ছাড়তে হবে, ভেঙ্কটেশ্বরকেও ছাড়তে হবে, হর্ষিত রানাকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করে নিতে পারে, আঙ্ক্রিশ রঘুবংশীকে ছাড়তে হতে পারে, তারপরে শিখর ভরতকে ছাড়বে, শিখর ভরতকে নেবেও না। তারপরে আর কে রয়েছে দলে, Rahmanullah Gurbaz, Phil Salt, Mitchell Starc, এদের সবাইকে কিন্তু ছেড়ে দিতে হবে সম্ভবত। রমনদীপ সিং, সবাইকে ছেড়ে দিতে হবে। রমনদীপ সিং ভালো খেলেছে, বাট পরে যদি নিলামে পায় তো পেলো, না হলে হাতছাড়া হয়ে গেল, না হলে তার মতো প্লেয়ার, হার্ড হিটিং প্লেয়ার অন্য কাউকে নিয়ে নিতে হবে। বৈভব আরোরাকেও ছেড়ে দিতে হবে। তারপরে ওই যে যে একটা আফগান স্পিনার ছিল তাকেও ছেড়ে দিতে হবে। আরও যারা যারা রয়েছে সবাইকে প্রায় বলতে গেলে ছেড়ে দিতে হবে। ফাস্ট বোলারদের মধ্যেও তাই। দুষ্মন্ত চামিরাকে কিনেছিল, দুষ্মন্ত চামিরা কিন্তু ছেড়ে দিতে হবে। আর চেন্নাই সুপার কিংসের কথাও যদি বলি, চেন্নাই সুপার কিংস ছেড়ে দিতে পারে Maheesh Theekshana, Mitchell Santner, Moeen Ali, Samir Rizvi, Deepak Chahar, তারপরে শার্দুল ঠাকুর, মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেবে যদি আবার আইপিএলে নাম দেয়, যেহেতু ভালো পারফরমেন্স করেছে সেহেতু নিতেও পারে তাকে। আরও বাকি যারা যারা প্লেয়ার রয়েছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। বা চেন্নাইয়ের চেন্নাইয়ের অনেকে রেখে দিতে পারতো, বা মানে রেখে দিতে পারতো কি, ইচ্ছে থাকলেও করে নিতে পারতো, কিন্তু সেটা পারবে না। আর পাঞ্জাব পাঞ্জাব হয়তো বেশিরভাগ প্লেয়ারদেরই ছেড়ে দিতে পারে, রাখলেও যাদের রাখতে পারে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, এই দুটো প্লেয়ারকে হয়তো রাখতে পারে, আর্শদীপ সিংকে ধরে রাখতে পারে, এই তিনজন প্লেয়ারকে ধরে রাখলো। আর আর কে রয়েছে ভালো, স্যাম কারানকে হয়তো ধরে রাখলো। আর বাকি সব শিখর ধাওয়ান, প্রভু সিমরন সিং, প্রভু সিমরন সিংকে ধরে রাখবে নাকি বলা যাচ্ছে না, ধরে নেওয়া যেতে পারে, ছেড়েই দেবে। শিখর ধাওয়ানের মতো হয়তো ছেড়েই দিতে পারে। এছাড়া ওই যে ঋষি ধাওয়ান, তারপরে Harpreet Brar, Nathan Ellis, Kagiso Rabada, এদের সকলকে কিন্তু পাঞ্জাব কিংস ছেড়ে দেবে। পাঞ্জাব কিংস ও প্লেয়ার ধরে খুব কমই রাখে, বেশিরভাগ প্লেয়ারদেরই কিন্তু ছেড়ে দেয়। এই জন্য দু হাজার পঁচিশ আইপিএল নিলামেও আমরা ছেড়ে দিতে দেখতে পারি, হয়তো হয়তো আমরা ছেড়ে দিতে দেখতে পারি, এটাই হলো ব্যাপার। পাঞ্জাব কিংসের কথা বলে দিলাম। এবার চলে আসি আরসিবির কথা। আরসিবি ছেড়ে দিতে পারে, সম্ভবত ছেড়ে দিতে পারে লকি ফার্গুসনকে ছেড়ে দিতে পারে, কান শর্মাকে ছেড়ে দিতে পারে, সাপনেল সিংকে ছেড়ে দিতে পারে। এছাড়া দীনেশ কার্তিক তো অবসর নিয়ে নিয়েছে, রিস টুপলেকে ছেড়ে দিতে পারে।
বিজয় কুমারকে ছেড়ে দিতে পারে, বিজয় কুমার ভাসাক, তারপরে আকাশদীপকে ছেড়ে দিতে পারে, শুধু সিরাজকে হয়তো ধরে রাখবে। আর অন্য নতুন বোলারদের কিনে নিল, কিছু ব্যাটসম্যান কিনে নিল। এই দিয়ে আরসিবি কিন্তু দলটা তৈরি করতে হবে, বুদ্ধি করে ব্রেন খাটিয়ে দলটা তৈরি করতে হবে। এবারও তো আরসিবির মেন্টর হতে চলেছে দীনেশ কার্তিক, এটা শোনা যাচ্ছে, এখনও পুরোপুরি অফিসিয়ালি জানা যায়নি, আর কয়েকদিন পর অফিসিয়ালি জানা যাবে। দীনেশ কার্তিক কিন্তু মেন্টর হতে চলেছে, আরসিবির মেন্টর হতে চলেছে। এর আগে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখেছিলাম, কলকাতার ক্যাপ্টেন হিসেবে দীনেশ কার্তিককে। সেখানে যে খুব যে বাজে অধিনায়কত্ব করেছিল, পরের দিকে হয়তো করেছিল, দু হাজার উনিশ কুড়ি সালে জঘন্য করেছিল, ওই জন্য কিন্তু ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিল। আঠারো সালে কিন্তু ভালো খেলেছিল, নিজে ব্যাট হাতে অধিনায়ক হিসেবে ভালো খেলেছিল, আবার অধিনায়কত্ব ভালোও করেছিল। আসলে অধিনায়কত্ব করে ভালো ব্যাটিং করা এগুলো কিন্তু করা যায় না, কিন্তু দীনেশ কার্তিক কিন্তু দু হাজার আঠারো সালে দেখিয়েছিল সে ব্যাটিং, দু হাজার কুড়ি একুশ সালে জঘন্যতম ব্যাটিং করেছিল। চার বছর কেকেআর দলে ছিল, তিন বছর ছিল আরসিবি দলে। এই দীনেশ কার্তিকের অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, অনেক পুরনো মাপের প্লেয়ার, অনেক বছর ধরে আইপিএল খেলে, ধাওয়ানও অনেক বছর ধরে আইপিএল খেলে। এবার চলে আসে মুম্বাই কাকে ছাড়বে। হ্যাঁ, মুম্বাই ছাড়তে পারে মোহাম্মদ নবীকে ছাড়তে পারে, তারপর তিলক বর্মাকে ছাড়লেও ছাড়তে পারে, নেহাল ওয়াদেরাকে ছাড়তে পারে, এছাড়া পীযূষ চাওলাকে ছাড়তে পারে, শ্রেয়াস গোপালকে ছাড়তে পারে। বাহাতি পেসারটার নাম আমার মনে পড়ছে না, লুক উড বোধ হয়, লুক উড সম্ভবত। তারপর আর একটা বাহাতি পেসার আছে, ইয়ং পেসার ছিল সাউথ আফ্রিকার, মাফাকা বোধ হয়, মাফাকা, ওই প্লেয়ারটাকে ছাড়তে পারে। অনেক এইসব প্লেয়ারদের সব সকলকে ছেড়ে নতুন করে দলটা তৈরি করবে। দেখা যাক মুম্বাই ইন্ডিয়ান্স কী করে দলটা তৈরি করে, নীতা আম্বানির দল। আর দিল্লি ক্যাপিটালস, দিল্লি ক্যাপিটালস কুমার কুশাগ্রাকে ছেড়ে দেবে, ক্রিস্টিয়ান স্টাবসকে ছেড়ে দেবে, অভিষেক পোড়েলকে হয়তো ধরে রাখতে পারে, কুলদীপ যাদবকে ধরে রাখতে পারে, অক্ষর প্যাটেলকে ধরে রাখতে পারে, ঋষভ পান্তকে ধরে রাখতে পারে, এই কটা প্লেয়ারকে ধরে রাখতে পারে। আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করে নেবে হয়তো অভিষেক পোড়েলকে, হয়তো সম্ভবত। এছাড়া ঈশান্ত শর্মাকে ছেড়ে দিতে পারে, আনরিচ নকিয়াকে হয়তো ছেড়ে দিতে পারে, যেহেতু খুব একটা পারফরমেন্স ভালো করতে পারেনি, হয়তো ছেড়ে দিতে পারে। নিলাম থেকে হয়তো অন্য প্লেয়ার নিলেও নিতে পারে, হয়তো অন্য প্লেয়ারকে নিতে পারে, হয়তো রাবাদাকে আবার কামব্যাক করিয়ে নিতে পারে। তবে রাবাদা আর নকিয়া যখন দুজন জোড়া বল করতো, মানে দুজনের জুটিটা ছিল, তখন বেশি ভালো করতো দিল্লি ক্যাপিটালস, মানে বিদেশি জুটি, যখন শ্রেয়াস আয়ার অধিনায়ক ছিল। তারপর তো রাবাদা পাঞ্জাবে চলে গেল, তারপর থেকে একটু হলেও নকিয়া চাপে পড়ে গেছিলো। নকিয়া তো আগের বছর একেবারে খুবই বাজে পারফরমেন্স করেছিল, ইকোনমি অনেক বেশি ছিল, বারোর উপরে ইকোনমি ছিল, খুবই জঘন্য মাপের পারফরমেন্স করেছিল। এছাড়া দেখা যাক এখন কি হয়। তারপর ওই অলরাউন্ডার লালিত যাদব বোধহয়, লালিত যাদবকে হয়তো ছেড়ে দিতে পারে। তারপরে আরও যারা যারা টিমে রয়েছে দু একজন, আমার মা নাম মনে পড়ছে না, ভিকি অস্তওয়াল, তারপরে পৃথ্বী শাহ, এদের সবাইকে ছেড়ে দিতে পারে, সকলকে ছেড়ে দিতে পারে। পৃথ্বী শাহকে আমরা অন্য দলে দেখতে পারি, সানরাইজার্স হায়দ্রাবাদ, সানরাইজার্স হায়দ্রাবাদ ভুবনেশ্বর কুমার, টি নটরাজন, মায়াঙ্ক মার্কান্ডে, ওমরান মালিক এদের সকলকে ছেড়ে দিতে চলেছে। ওমরান মালিককে হয়তো দলে আর নেবে না, ওমরান মালিক অন্য কোনো দলে যেতে চলেছে, আর না হলে আনসোল্ড হতে চলেছে। ভুবনেশ্বর কুমার আর টি নটরাজনকে এর আগের আইপিএল অকশনেও কিন্তু ছেড়ে দিয়েছিল, তারপর কিন্তু পরে আবার পুনরায় কামব্যাক করে নিয়েছিল, কিনে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারও সেই ফর্মুলা প্রয়োগ করতে পারে। বিজয় কুমার বিজয়কান্ত ওই প্লেয়ারটাকে ছেড়ে দিতে পারে। মায়াঙ্ক আগরওয়ালকে ছেড়ে দেবে, মায়াঙ্ক আগরওয়ালকে রেখে কোনো লাভ নেই, ওই জন্য আনমোলপ্রীত সিংকে ছেড়ে দিতে পারে। রাহুল ত্রিপাঠীকে ছাড়তে পারে নাকি এটা বোঝা যাচ্ছে না, ধরে রাখবে না ছেড়ে দেবে এটা বলা মুশকিল, ওটা নিলাম না আসলে বোঝা যাবে না। ওয়াশিংটন সুন্দরকে হয়তো ছেড়ে দিতে চলেছে, মার্কো জনসনকে হয়তো ছেড়ে দিতে পারে। আর লখনৌ সুপার জায়ান্টস কে এল রাহুলকে প্রথম যাকে ছেড়ে দিতে পারে, কুণাল পান্ডিয়াকে ছেড়ে দিতে পারে, রবি বিষ্ণোইকে হয়তো ধরে রাখবে, আর কুণাল পান্ডিয়া বাদে ইয়াশ ঠাকুরকে ছেড়ে দিতে পারে, যুধবীর সিংকে ছেড়ে দিতে পারে, মায়াঙ্ক যাদবকে হয়তো আনক্যাপ প্লেয়ার হিসেবে হয়তো রিটেন করতে পারে। প্লেয়ারটা চোটপ্রবণ প্লেয়ার, বাট ভালো বল করেছিল, গতি দিয়ে বল করেছিল, ওই প্লেয়ারটাকে ওই জন্য ধরে রাখার চেষ্টা করতে পারে লখনৌ সুপার জায়ান্টস, আর বাকি সব হয়তো ছেড়ে দিতে পারে। ভালো কাউকে অধিনায়ক করার চেষ্টা করতে পারে, মানে রোহিত শর্মাকে অধিনায়ক করার চেষ্টা করতে পারে লখনৌ সুপার জায়ান্টস, যদি না পায় বা ভালো কাউকে অধিনায়ক হিসেবে না পায় কোনো অসুবিধা নেই। নিকোলাস পুরান যেখানে রয়েছে নিকোলাস পুরানকে সেখানে অধিনায়ক করে দিক, নিকোলাস পুরান তো অধিনায়কত্ব করতে পারে, তাকে অধিনায়কত্ব দিয়ে দিক। দীপক হুডাকে ছেড়ে দিতে পারে, আয়ুষ বদনীকে ছেড়ে দিতে পারে। লখনৌ সুপার জায়ান্টস দলটা তো পুরো গঠন করেছিল গৌতম গম্ভীর, গৌতম গম্ভীর যেহেতু মেন্টর ছিল, এই আয়ুষ বদনী, দীপক হুডা, তারপরে অন্যান্য যারা পেসার এদেরকে কিনেছিল কিন্তু গৌতম গম্ভীরই বুদ্ধি করে কিনেছিল। গৌতম গম্ভীর তো এখন ভারতীয় দলের কোচ হয়েছে, এই জন্য কলকাতা দলের হয়ে আগেরবার কাপ জিতিয়েছিল, কলকাতাকে কাপ জিতিয়েছিল। এখন আর কলকাতা দলের হয়ে বা অন্য কোনো দলের হয়ে কোচিং করাতে পারবে না, এবার তো ওই মানে ভারতের হয়ে কোচিং করাতেই হবে। এই জন্য লখনৌ দলটাও তৈরি করাটা খুবই চাপের হয়ে হয়ে যেতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আর রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালস হয়তো ছেড়ে দিতে পারে, নান্দ্রি বার্গারকে ছেড়ে দিতে পারে, ট্রেন্ট বোল্টকে ধরে রাখবে, আবেশ খানকে ছেড়ে দিতে পারে, তারপরে কুলদীপ যা সেনকে ছেড়ে দিতে পারে, পরে যদি আবার নিলামের পর নেয় সেটা আলাদা ব্যাপার। কেশব মহারাজকে ছেড়ে দিতে পারে, রবিচন্দ্রন অশ্বিনকে ছেড়ে দিতে পারে, চাহালকে হয়তো রেখে দেবে, রবিচন্দ্রন অশ্বিনকে ছেড়ে দেবে, আবার চাহালকে ছেড়ে দিতেও পারে, ভালো প্লেয়ার, বাট যদি নিলাম থেকে পায় তো পেলো, এরকম মানে ভালো প্লেয়ার অনেক ছেড়ে দিতেই হবে, কিছু করার নেই। অনেক সময় উপায় থাকে না, আমার ভালো প্লেয়ার, প্রিয় প্লেয়ার কিন্তু ছেড়ে দিতে হচ্ছে অনেক সময়, আমি মানে কিছু করার থাকে না, অনেক সময় ইচ্ছে থাকলে উপায় থাকে না, এটা আর কি আইপিএল নিলামে এরকম আর কি হয়ে আসে। তো সব টিমের ব্যাপারে কিন্তু বললাম, আইপিএলে দশটা দলের বিষয় মোটামুটি বলেছি। গুজরাট টাইটান্সেরটা শুধু বলা হয়নি, গুজরাট টাইটান্সেরটা বলে দিচ্ছি। গুজরাট টাইটান্সে মোহাম্মদ শামিকে ধরে রাখতে পারে, সাই সুদর্শনকে ধরে রাখতে পারে, গিলকে হয়তো ধরে রাখতে পারে। আরটিএম দিয়ে এদের মধ্যে মানে দুজন প্লেয়ারকে ধরে রাখবে, আটটা প্লেয়ারকে আরটিএম দিয়ে নিয়ে নিতে পারে। আর ডেভিড মিলারকে ছাড়তে হবে, রাহুল তেওয়াতিয়াকে ছাড়তে হবে, ভালো দল ছেড়ে দিতে হবে, জল জে লিটেলকে ছেড়ে দিতে হবে, স্পেন্সার জনসনকে ছেড়ে দিতে হবে, উমেশ যাদবকে ছেড়ে দিতে হবে, উমেশ যাদবকে এমনিতেও ছেড়ে দিত, জয়ন্ত যাদবকে ছেড়ে দিতে হবে, সাই কিশোরকে ছেড়ে দিতে হবে, আজমাতুল্লাহ ওমারজাইকে ছেড়ে দিতে হবে, বিজয় শঙ্করকে ছেড়ে দিতে হবে। বিজয় শঙ্করকে হয়তো অন্য দল কেউ না নিলেও গুজরাট টাইটান্সে হয়তো আবার নিয়ে নিতে পারে। নূর আহমেদকে ছেড়ে দিতে পারে, কিন্তু নূর আহমেদকে পুনরায় আবার নেওয়ার চেষ্টা করবে। রাশিদ খানকে হয়তো ধরে রাখবে, রাশিদ খানকে হয়তো ধরে রাখতে পারে গুজরাট টাইটান্স। কখনোই রাশিদ খানকে হাতছাড়া করবে না ছেড়ে গুজরাট টাইটান্স, ওরকম বোকামি করবে না গুজরাট টাইটান্স, জিটি গুজরাট টাইটান্স। অভিনব মনোহরকে হয়তো ছেড়ে দিতে পারে। আর আরসিবি কিন্তু ইয়াস দয়ালকেও ছেড়ে দেবে। ইয়াস দয়ালের কথা বলতে ভুলে গেছিলাম। আইপিএলের নিলাম তো এখনও দেরি আছে, আইপিএলের নিলামে দেখাই যাক না কোন প্লেয়ারকে ধরে রাখে বা কোন প্লেয়ারকে ছেড়ে দেয়, সেটা পরেরটা পরে দেখা যাবে এখানে, সেটা তার আগে আবার ভিডিও করার চেষ্টা করব। এখন আপাতত খেলা নেই, ওই জন্য আইপিএল নিয়ে যেগুলো আপডেট পাচ্ছে ওগুলো দেওয়ার চেষ্টা করছি, বা সেই সব নিয়ে একটা মোটামুটি ধারণা, অনেক সময় ধারণা করা যায় না যে এই প্লেয়ারকে রাখতে পারে, এই প্লেয়ারকে ছেড়ে দিতে পারে, ওইভাবে ভিডিওটা করা। দিল্লি, পাঞ্জাব, আরসিবি এরা সাকসেসফুল হয় না, ঠিকঠাক দল গঠন করতে পারে না বলে। তবে দিল্লি তো কাপ জিতে নিচ্ছিল। তবে দু হাজার কুড়ি সালে চারবার মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে দিল্লি ক্যাপিটাল, চারবারই কিন্তু মুম্বাই দিল্লিকে হারিয়েছিল। মানে দিল্লি জিততেই পারতো না, মুম্বাইকে হারাতেই পারতো না কুড়ি সালে। ওইবার মুম্বাইয়ের টিমটা এক্সট্রা অর্ডিনারি ছিল, অবিশ্বাস্য, ওরকম সেরা টিম। আর এই যে কেকেআরের যেরকম আগের বার ছিল একেবারে সেরা টিম, ওই কেকেআরের টিমের থেকেও আমি মনে করি মুম্বাইয়ের টিমগুলো সেরা ছিল। নারিন, ফিল সল্ট এরাই কামাল করে দিয়েছিল, ওপেনাররাই যা কামাল করার করেছিল, অন্য কোনোবার কামাল করতে পারে না। আগের বছর কামাল করে দিয়েছিল, অনবদ্য খেলে দিয়েছিল কেকেআরের ওপেনাররা, অবিশ্বাস্য পারফরমেন্স করে দিয়েছিল। প্রথমে যখন নারিন ওপেন করতে নামছিল, অনেকে ভাবছিল এই কী হচ্ছে, নারিন কেন ওপেন করতে আসছে, অনেকে ভাবছিল ছেলে খেলা করছে গৌতম গম্ভীর। ছেলে খেলা করতে করতে তার উপর ভরসা করেই একেবারে সুপার পারফরমেন্স করে দিয়েছিল এই সুনীল নারিন, অবিশ্বাস্য। নারিন নারিন নারায়ণ নারায়ণ।